ফিতনায় কোন অবস্থায় যাবেন না, কারণ ফিতনার মধ্যে যাবেন, দেখতে গেলেও আপনি পথভ্রষ্ট হয়ে যেতে পারেন, দেখতে গেলেও আপনি ফিতনার মধ্যে পড়ে যেতে পারেন। এই জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সতর্ক করেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে কুনু আহলাসা বুয়ুতিকুম, তোমরা তোমাদের ঘরের খুঁটির মতো থাকবে, অর্থাৎ ঘরের মধ্যে থাকবে। যদি ঘরের মধ্যে থাকতে পারো তাহলে তোমরা ফিতনা থেকে নিজেদেরকে রক্ষা করতে পারবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি সহিহ হাদিসের মধ্যে বলেছেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই হাদিসটি আবু হুরায়রা বর্ণনা করেন, তিনি বলেন এটি একাধিক রিওয়ায়াতের মধ্যে এসেছে, কিছু অংশ সহিহ বুখারীর মধ্যে এসেছে, কিছু অংশ মুসনাদ আহমদের মধ্যে এসেছে, কিছু অংশ আবু দাউদের মধ্যে এসেছে, কিছু অংশ তিরমিজির মধ্যে এসেছে। আমি পুরাটা একসাথে করে আপনাদের সামনে পেশ করতে চাচ্ছি। সেটা হলো এই, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ইন্না বাইনা আইদিকুম ফিতানান, অচিরেই তোমরা দেখতে পাবে তোমাদের সামনে কিছু ফিতনা উদ্ভাসিত হবে, কিছু ফিতনা তোমাদের কাছে এসে আত্মপ্রকাশ করবে। ফিতনা এখন আছে কি নাই? আছে। ফিতনার শেষ নাই। অল্প আগে কিছু ফিতনার ইঙ্গিত দিয়েছেন, যদিও ফিতনা বলেন নাই, কিন্তু ফিতনার কি দিয়েছেন? ইঙ্গিত দিয়েছেন। মানুষ কোরআন এবং হাদিসের কথা যদি বলা হয় তখন মানুষদেরকে বলা হয় তাকে যে এরা হচ্ছে লামাযহাবি। এটা কি ফিতনা কি ফিতনা নয়? আপনি যদি সুন্নাহ অনুসরণ করেন, আপনি যদি রফুল ইয়াদাইন করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইবনু ইবনুল কাইয়্যিম রাহিমাহুল্লাহ তাআলা জাদুল মাআদের মধ্যে বর্ণনা করেছেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যু পর্যন্ত রফুল ইয়াদাইন করেছেন। আপনি যদি রফুল ইয়াদাইন করেন তাহলে আপনি মসজিদের মধ্যে ফিতনা করতেছেন, ঠিক কিনা? তাহলে ফিতনা কোনটা? এই যে মানুষকে এভাবে বিভ্রান্ত করা হচ্ছে, এটা হচ্ছে সবচেয়ে বড় ফিতনা। মানুষদেরকে সুন্নাহকে মানুষের সুন্নাহ থেকে দূরে সরিয়ে মন গড়া বক্তব্য দিয়ে মানুষদেরকে আপনি ফিতনার মধ্যে নিমজ্জিত করছেন, আর আপনি বলতেছেন যে আপনি ফিতনার মধ্যে আপনি ফিতনার মধ্যে আছেন। এটা সঠিক নয়। আজকের আলোচনার মধ্যে আমরা সেটা স্পষ্ট করব ইনশাআল্লাহ তাআলা, যদি আমাদের সময় এবং সুযোগ থাকে। আর যদি বৃষ্টি বেশি এসে যায় তাহলে আপনারা ইনশাআল্লাহ চলে যাবেন, ঠিক আছে কিনা? এখানে বসবেন না, চলে যাবেন। এখন অবশ্যই একটা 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 চান্স পেয়েছি, সে চান্সটা হচ্ছে এই, খাবার আছে তো, কিছুক্ষণ বসা দরকার। আপনাদের বসা দরকার আছে কিনা? খিদা লেগে গেছে? হ্যাঁ, খিদা লেগে গেছে না? আরো কিছুক্ষণ আলোচনা চলবে তো ইনশাআল্লাহ। আপনারা রাজি আছেন? আচ্ছা, ওকে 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 ইনশাআল্লাহ, ওকে ইনশাআল্লাহ। ইন্না বাইনা আইদিকুম ফিতানান, অচিরেই তোমাদের সামনে কিছু ফিতনা উদ্ভাসিত হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কাকিতাইল লাইলিল মুসলিম, অন্ধকার রাতের গহীন যেই আধারগুলো আছে এগুলোর মতো অন্ধকার, অন্ধকারের পর অন্ধকার হয়ে একের পর এক ফিতনা তোমাদের মধ্যে আসবে। এই ফিতনাগুলো তোমাদেরকে আচ্ছন্ন করবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইউসবিহুর রাজুলু মুমিনান ওয়া ইউমসি কাফিরান, একজন ব্যক্তি সকালবেলায় মুমিন থাকবে, সন্ধ্যাবেলায় সে কাফের হয়ে যাবে। ওয়া ইউসবিহুর রাজুলু ফিহা মুমিনান, একজন ব্যক্তি সকালবেলায় মুমিন থাকবে, সন্ধ্যাবেলায় কাফের হয়ে যাবে। অর্থাৎ একজন ব্যক্তি সন্ধ্যাবেলায় মুমিন থাকবে, সকালবেলায় কাফের হয়ে যাবে। আল্লাহ রাসূল এই হাদিস আমাদের কাছে খুবই অপরিচিত ছিল, অর্থের দিক থেকে বোঝা অনেক কঠিন বিষয় ছিল। কিন্তু যখন এই মোবাইল আমাদের কাছে এসেছে, যখন এই মোবাইলের ফজিলত আমরা জানতে পেরেছি, এই মোবাইলের কার্যক্রম যখন আমরা বুঝতে পেরেছি, এখন প্রচুর মানুষ আছে সকালবেলায় সে ইমানদার, সন্ধ্যাবেলায় সে কাফের, ঠিক কিনা? তার ইমান পরিবর্তন হয়ে গেছে, মোবাইলই তার ইমান পরিবর্তন করে দিয়েছে। বাহির থেকে আর কেউ গিয়ে তাকে পথভ্রষ্ট করতে হয় নাই। এমনকি এমন ইনফরমেশন পর্যন্ত আমার কাছে আছে, যারা জীবনে কোনোদিন নাস্তিকদের কাছে যায় নাই, জীবনে কোনো সংশয় কোনোদিন সংশয়বাদীদের কাছে যায় নাই, জীবনে কোনোদিন আল্লাহ এবং তার রাসূলের ব্যাপারে যারা মানুষদেরকে পথভ্রষ্ট বিভ্রান্ত করে তাদের কাছে যায় নাই, শুধুমাত্র মোবাইলের স্পিচ শুনে শেষ পর্যন্ত নাস্তিক হয়ে গেছে, নাউজুবিল্লাহ। এগুলো কিন্তু আমাদের মনে হয় যেন এগুলো আমাদের জন্য কিসের বিষয়, মনে হয় যেন এগুলো আমাদের জন্য আশীর্বাদ, এক অর্থে আশীর্বাদ। দুনিয়ার জীবনের জন্য কিছু আশীর্বাদের মধ্যে আছে, সেটাকে আমরা স্বীকার করি। দুনিয়ার জীবনে এর মধ্যে কিছু আশীর্বাদ আছে, কোনো সন্দেহ নেই। কিন্তু আপনার আমার জীবনের মৌলিক যে দিকগুলো আছে, মৌলিক যে মূলধনগুলো আছে, সেই মূলধনকে হত্যা করার জন্য, এই মূলধনকে নষ্ট করে দেওয়ার জন্য, আপনার আখলাককে আপনার আখলাককে ধ্বংস করার জন্য, অবক্ষয়ের জন্য এগুলোই যথেষ্ট, এগুলোই যথেষ্ট, এর একটাই যথেষ্ট। খাওয়ারজিমি একটা, আপনার নাম শুনেছেন খাওয়ারজিমি। খাওয়ারজিমি হচ্ছে গণিত শাস্ত্রের আবিষ্কারক। গণিত শাস্ত্রের আবিষ্কারক এই খাওয়ারজিমি তার বক্তব্যের মধ্যে তিনি একদিন বলছেন বলছেন যে তোমরা যদি কোনো ব্যক্তিকে দেখো যে তার আখলাক ঠিক আছে, তাহলে তাকে এক দাও। এরপরে আখলাকের পরে যদি দেখো যে তার মধ্যে কিছু সুন্দর কথা, তাহলে তার সাথে শূন্য যুক্ত করো, তাহলে দশ হবে। যদি তার সাথে দেখো যে তার সম্পদ আছে, আরেকটি শূন্য যোগ করো, একশো হবে। তার সাথে যদি তার দেখো যে তার পারিবারিক সম্মান, সামাজিক সম্মান আছে, আরেকটি শূন্য যোগ করো, এক হাজার হবে। এইভাবে তার মর্যাদা বাড়তে থাকবে। কিন্তু কোনো ব্যক্তির আখলাক যখন পড়ে যাবে, তার একটাকে ফেলে দাও, তাহলে তার সবটাই শূন্য হয়ে যাবে। এটা হচ্ছে ফিতনা। এই জন্য আমার বন্ধুগণ, আজকে যদি আপনি নিজেকে হেফাজত করতে চান, তাহলে আপনাকে ফিতনা সম্পর্কে সঠিক পরিচয় লাভ করতে হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে সকালবেলায় সে ব্যক্তি মুমিন থাকবে, সন্ধ্যাবেলায় কাফের হয়ে যাবে। আবার সন্ধ্যাবেলায় মুমিন থাকবে, সকালবেলায় সে আবার দেখা যাবে কাফের হয়ে যাবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল কাঈদু ফিহা খায়রুম মিনাল কায়েম, যে ব্যক্তি ওই ফিতনা থেকে নিজেকে বাঁচানোর জন্য ঘরে বসে থাকবে সে উত্তম, যে ব্যক্তি ওই ফিতনার দিকে এগিয়ে গেছে তার চেয়ে। আর ওয়াল কাইমু ফিহা খায়রুম মিনাল মিনাল মাশি, আর ওই ব্যক্তি যে ব্যক্তি ফিতনা দেখার জন্য গিয়েছে সেই ব্যক্তি উত্তম ওই ব্যক্তির চেয়ে যে ফিতনার সাথে চলে চলা শুরু করে দিয়েছে। আসেন আমরা সবাই পায়ে দলে চলি, বুঝতে পেরেছেন কিনা? আমরা সবাই চলি। এটা শুনছেন কিনা? এটা শুনছেন কোথাও?
হ্যাঁ, আসেন আমাদের সাথে চলেন। কোথায় চলেন? হেদায়েতের রাস্তায় না আপনার মন গড়া আপনার পথভ্রষ্ট বিভ্রান্ত পথের রাস্তায়? সেই বিষয়গুলো আপনাকে বুঝতে হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখানে স্পষ্ট করেছেন, যদি কোনো ব্যক্তি তাদের সাথে চলে তাহলেও সে পথভ্রষ্ট হবে। ওয়াল মাশি ফিহা খায়রুম মিনাস সাঈ, আর যে এই ফিতনার মধ্যে নিজে চেষ্টা করবে ফিতনাকে এস্টাবলিশ করার জন্য, ফিতনাকে প্রতিষ্ঠা করার জন্য, ফিতনার পিছনে শক্তি প্রয়োগ করবে, তার চেয়ে যে ব্যক্তি ফিতনার সাথে চলবে সে উত্তম। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই কথা বললেন, সাহাবায়ে কেরামদের মধ্যে যিনি উপস্থিত ছিলেন, সাহাবায়ে কেরামদের মধ্যে একজন বললেন, অথবা সাহাবায়ে কেরামদের একাধিক ব্যক্তি বললেন, ক্বালু ইয়া রাসূলুল্লাহ ফামাযা তা'মুরুনা, প্রশ্ন করলেন, হে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাহলে আপনি আমাদেরকে কি নির্দেশ দেবেন, আপনি আমাদেরকে কি বলবেন, আমরা কি করতে পারি, সেই বিষয়টি আমাদেরকে বলে দিন। ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কুনু আহলাসা বুয়ুতিকুম, তোমরা তোমাদের ঘরের খুঁটির মতো হয়ে থাকো। অর্থ কি? মানে ফিতনায় কোন অবস্থায় যাবেন না, কারণ ফিতনার মধ্যে যাবেন, দেখতে গেলেও আপনি পথভ্রষ্ট হয়ে যেতে পারেন, দেখতে গেলেও আপনি ফিতনার মধ্যে পড়ে যেতে পারেন। এই জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সতর্ক করেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে কুনু আহলাসা বুয়ুতিকুম, তোমরা তোমাদের ঘরের খুঁটির মতো থাকবে, অর্থাৎ ঘরের মধ্যে থাকবে। যদি ঘরের মধ্যে থাকতে পারো তাহলে তোমরা ফিতনা থেকে নিজেদেরকে রক্ষা করতে পারবে। আসুন আরেকটি হাদিসের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেকটু ব্যাখ্যা করেছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই হাদিসের মধ্যে বলেছেন, কাসিরু ফিহা কাসিয়াকুম, তোমরা তোমাদের ধনুককে, যেই ধনুক দিয়ে তোমরা তীর নিক্ষেপ করো, ধনুককে ভেঙে ফেলো, অর্থাৎ তোমাদের হাতে অস্ত্র থাকলে অস্ত্র ফেলে দাও, কারণ আর তোমাদের সুযোগ নাই। ফিতনা থেকে বাঁচার জন্য একটাই পথ, ফিতনায় তুমি অংশগ্রহণ করা থেকে পরিপূর্ণরূপে মানে বিরত থাকবে, পরিপূর্ণরূপে দূরে থাকবে। ওয়াকাত্তিউ ফিহা আওতারাকুম, তোমরা তোমাদের যেমনিভাবে ধনুক কি করবে ভেঙে ফেলবে, তেমনিভাবে বিচ্ছিন্ন করে ফেলবে এই ধনুকে রাখা তোমাদের তীরগুলো যেগুলো রয়েছে সেগুলোকে। ওয়া আলজিমু ফিহা আজওয়াফা বুয়ুতিকুম, এবং তোমরা এই ফিতনা থেকে বাঁচার জন্য, নিজেদেরকে এই ফিতনা থেকে রক্ষা করার জন্য তোমরা তোমাদের ঘরের মধ্যে নিজেদেরকে বেঁধে রাখবে। ওয়া কুনু কাবনি আদম, তোমরা ওই আদম সন্তান, অর্থাৎ ইঙ্গিত দিচ্ছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যা আদম সন্তানকে হত্যা করা হয়েছে তার মতো তোমরা তোমরা নিজেদেরকে একেবারেই ফিতনা থেকে বিরত রাখার জন্য চেষ্টা করবে। বন্ধুগণ, আমরা এরপরে যে বিষয়টি আমি আপনাদের সামনে আলোচনা করব সেটা হচ্ছে এই এই ফিতনা থেকে বাঁচার জন্য, অবিচল থাকার জন্য আমাদেরকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেকগুলো পথ ও পদ্ধতি জানিয়েছেন। অনেক লম্বা একটি বিষয়, আমি দুইটি পয়েন্ট আলোচনা করেই আমার আলোচনা শেষ করে দিব। আপনারাও সময়ের কারণে হয়তো হইচই করবেন না, হইচই করবেন না, প্লিজ হইচই করবেন না। জি, কেউ কথা বলবেন না, হইচই করবেন না, কেউ কথা বলবেন না, হইচই করবেন না। আপনারা মনে মনে জিকির করুন, আপনারা মনে মনে জিকির করুন। জি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। আপনারা মনে মনে জিকির করুন, কেউ হইচই করবেন না। জি, সূরা আল ফাতিহার মধ্যে আল্লাহ তাআলা দোয়া শিক্ষা দিয়েছেন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন আমিন। এই যে দোয়া, সিরাতুল মুস্তাকিমের জন্য আল্লাহ তাআলার কাছে আপনাকে দোয়া করতে হবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বীনের উপর সহিহ মানহাজ এবং আকীদার উপর অবিচল থাকার জন্য সব সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই দোয়া করতেন, ইয়া মুকাল্লিবাল কুলুব সাব্বিত কলবি আলা দীনিক, হে অন্তরগুলোর পরিবর্তনকারী। অর্থাৎ আল্লাহ তাআলাকে বোঝাচ্ছেন, যেহেতু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষের অন্তরকে যেভাবে ইচ্ছা আল্লাহ রাব্বুল আলামিন সেভাবে পরিবর্তন করেন, তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শিক্ষা দিয়েছেন এইভাবে দোয়া করার জন্য, ইয়া মুকাল্লিবাল কুলুব সাব্বিত কলবি আলা দীনিক, আপনার দ্বীনের উপর আমাকে, আমার দ্বীনের উপর আমার অন্তরটাকে আপনি অবিচল রাখুন। আমরা অধিক পরিমাণে দোয়া করব বন্ধুগণ, কারণ ফিতনা যখন এসে যাবে, আপনি হয়তো আপনার অজান্তেই আপনি ফিতনার মধ্যে যুক্ত হয়ে যেতে পারেন, আপনার অজান্তেই আপনি ফিতনার সাথে সম্পৃক্ত হয়ে যেতে পারেন। এই কারণে আপনাকে প্রথম যে জিনিসটি করতে হবে সেটা হচ্ছে অধিক পরিমাণে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আপনি দোয়া করার জন্য চেষ্টা করবেন, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করবেন। দ্বিতীয় যে পয়েন্টটি আলোচনা করবো সেটা হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বলেছেন আত-তামাসসুকু বিস-সুন্নাহ, সুন্নাহকে আঁকড়ে ধরতে হবে। আমার বন্ধুগণ, সুন্নাহ বলতে আপনি হয়তো মনে করেছেন ফরজ ওয়াজিবের বিপরীতে যে সুন্নত আছে সেই সুন্নত, মেসওয়াক করা সুন্নত, টুপি পরা সুন্নত, তারপরে ডান কাঁধ হয়ে শোয়া সুন্নত, এই সুন্নত বোঝাচ্ছি না। সুন্নত বলতে বোঝাচ্ছি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রীতিনীতিকে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই তরিকা, যেই মানহাজ আমাদেরকে দিয়ে গেছেন সেই গোটা মানহাজকে আপনাকে অনুসরণ করতে হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাতকে বাদ দিয়ে আপনি হেদায়েতের উপর কোনোদিন টিকে থাকতে পারবেন না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মানহাজ এবং সুন্নাহকে বাদ দিয়ে কোনো ব্যক্তি তিনি ফিতনা থেকে নিজেকে কোনো অবস্থায় হেফাজত করতে পারবে না। ইরবাদ ইবনে সারিয়া রাদিয়াল্লাহু বর্ণিত হাদিসের মধ্যে ইমাম আবু দাউদ রাহিমাহুল্লাহ তাআলা চার হাজার ছয়শো সাত নম্বর হাদিসের মধ্যে বলেছেন, আলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতিল খুলাফায়ে রাশিদিন তামাসসাকু বিহা ওয়া আদ্দু আলাইহা বিন নাওয়াজিজ ওয়া ইয়্যাকুম ওয়া মুহদাসাতিল উমুর ফাইন্না কুল্লা মুহদাসাতিন বিদআ ওয়া কুল্লা বিদআতিন দালালা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আলাইকুম বিসুন্নতি, তোমরা আমার সুন্নতকে আঁকড়ে ধরো, ওয়া সুন্নাতিল খুলাফায়ে রাশিদিন আল মাহদিয়িন, হেদায়েত প্রাপ্ত আল্লাহর পক্ষ থেকে আমার যে খলিফা রাশিদা রয়েছে তাদের সুন্নতকে আঁকড়ে ধরো, শক্তভাবে তাদের সুন্নতকে সুন্নতকে এমনভাবে আঁকড়ে ধরো, দাঁতের মাড়ি মাড়ির যে দাঁত আছে সেই দাঁত দিয়ে যেভাবে একটা জিনিসকে মানুষ শক্ত করে আঁকড়ে ধরে, ঠিক সেভাবে আঁকড়ে ধরো। ওয়া ইয়াকুম ওয়া মুহদাসাতিল উমুর, আর খেয়াল রাখো দ্বীনের ব্যাপারে যখনই কোনো নূতন বক্তব্য শুনবে, যখনই কোনো এমন কথা আসবে তোমার কাছে যে কথা পূর্ববর্তী সাহাবায়ে কেরামদের সময় প্রচলিত ছিল না, যে কথা তাবেঈনদের সময় প্রচলিত ছিল না, যে কথা আইম্মাতুল ইজতিহাদের মুখ থেকে পাওয়া যায়নি, এমন নূতন নূতন কথা যখন তোমাদের কাছে বলা হবে, মানুষের এই মন গড়া কথাগুলো থেকে সতর্ক থাকবে, তাহলে তুমি নিজেকে ফিতনা থেকে বাঁচাতে পারবে। এই এই হাদিসকে সামনে রেখে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদের মধ্যে অনেকেই বলেছেন, ইমাম আবু মুহাম্মদ আল-বারবাহারী রাহিমাহুল্লাহ তাআলা শারহুস সুন্নাতে উল্লেখ করেন, তিনি বলেন প্রত্যেক মুহদাসাত মুহদাসাত নূতন নূতন বিষয় যেগুলো দ্বীনের মধ্যে নূতন করে সংযোজন করা হয়েছে, এগুলোর ব্যাপারে আল্লাহর বান্দা ইমানদার ব্যক্তিদের অবস্থান হবে তারা প্রথমেই এগুলো গ্রহণ করবে না যতক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত নির্ভরযোগ্য মুহাক্কিক আলেমদের কাছ থেকে এই বিষয়ে বক্তব্য পাবে না। দুর্ভাগ্যের বিষয়, আজকে দ্বীনের কঠিন বিষয়, বড় বড় বিষয়, যাদের তাহকিকের অভাব আছে, দ্বীন সম্পর্কে যাদের জ্ঞান নেই, তারাই বড় বক্তব্য দেয়। আর আলেম যারা রয়েছেন, যাদের কাছে কোরআন হাদিসের তাহকিকের জ্ঞান রয়েছে, তাদের কাছ থেকে বক্তব্য পাওয়া যায় না। এটাও আরেকটি ফিতনা। এই ফিতনা থেকেও আমাদেরকে বাঁচার জন্য চেষ্টা করতে হবে। আমার বন্ধুগণ, আমি এরপরে আপনাদের কাছে সর্বশেষ যে পয়েন্টটি নিয়ে আলোচনা করব সেটা শেষ কথা, সেটা হলো এই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফিতনা থেকে বাঁচার জন্য আমাদেরকে আরেকটি দিক নির্দেশনা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়েছেন, সেটা হলো আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বেশি বেশি করে ফিতনার ব্যাপারে ইস্তিআযা করা। তাআওয়াজু বিল্লাহি মিনাল ফিতান মা যাহারা মিনহা ওয়া মা বাতান। তারপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফাকালু নাউযু বিল্লাহি মিনাল ফিতান মা যাহারা মিনহা ওয়া মা বাতান। তোমরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ফিতনা থেকে আশ্রয় প্রার্থনা করো, ফিতনা প্রকাশ্য প্রকাশ্য সকল ফিতনা থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় প্রার্থনা করো। বন্ধুগণ, এই যে আশ্রয় প্রার্থনা করব ফিতনা থেকে, সেই ফিতনাটা কি? লাস্ট কথা এটি, ফিতনা হচ্ছে যেখানে হক এবং বাতিল আপনার কাছে প্রচ্ছন্ন, কোনটা হক কোনটা বাতিল আপনি বুঝেন না, এটা অঘটন ঘটে গিয়েছে, একটা সমস্যা সংকট তৈরি হয়ে গিয়েছে। এই সমস্যা এবং সংকটের মধ্যে কোনটা হক কোনটা বাতিল সেটা আপনার কাছে যদি প্রচ্ছন্ন হয়ে যায়, তাহলে আপনি মনে করবেন যে এটা ফিতনা। তখন এই ক্ষেত্রে আপনি চুপ থাকতে হবে, আপনি আল্লাহ তাআলার কাছে আপনাকে দোয়া করতে হবে, অধিক পরিমাণে আল্লাহ তাআলার কাছে আশ্রয় প্রার্থনা করতে হবে এই জন্য যে আল্লাহ তাআলা যেন এই ফিতনা থেকে আপনাকে রক্ষা করেন। ফলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাজ্জালের আমলকে, দাজ্জালের কাজকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফিতনা বলেছেন এবং দাজ্জালের ফিতনা থেকে আল্লাহর আশ্রয় চাইতে বলেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবন এবং মৃত্যুর আমল কাজকে, বিষয়গুলোকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফিতনা বলেছেন এবং আল্লাহ তাআলার কাছে দোয়া করতে বলেছেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন ফিতনাতিল মাহইয়া ওয়াল মামাত, জীবন এবং মৃত্যুর ফিতনা থেকে আমাদেরকে বাঁচতে বলেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পদকে ফিতনা হিসেবে আখ্যায়িত করেছেন এবং সম্পদ মানুষের জীবনে যদি কোনো মানুষ সম্পদ লাভ করে, তিনি অনেক সময় সেটাকে কিভাবে ব্যবহার করবেন, কোন পদ্ধতিতে এই সম্পদকে উপার্জন করবেন, কোন পদ্ধতিতে ব্যবহার করবেন, সেগুলো না জানার কারণে তিনি ফিতনার মধ্যে নিমজ্জিত হয়ে যান। ফলে সম্পদ তার জন্য ফিতনার কারণ হয়ে যায়। এই সকল ফিতনা থেকে আপনি যদি বাঁচতে চান তাহলে আপনাকে অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ধর্ণা দিতে হবে, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আসতে হবে। আমার বন্ধুগণ, আসুন আমরা আমাদের বক্তব্যকে সংক্ষেপ করার জন্য আপনাদের সামনে যে কথাগুলো বলেছি এর সার সংক্ষেপ হচ্ছে এই, এই পৃথিবীতে এখন অসংখ্য ফিতনা রয়েছে। কিছু কিছু ফিতনা আছে দ্বীনের নামে, কিছু কিছু ফিতনা আছে দুনিয়ার নামে, কিছু কিছু ফিতনা আছে প্রবৃত্তির ফিতনা। এই সকল প্রকার ফিতনা থেকে যদি আমরা নিজেদেরকে বাঁচাতে হয় তাহলে সবচেয়ে গুরুত্বপূর্ণ আমাদের কাজ হচ্ছে, এক নম্বর হচ্ছে সুন্নাহকে আমাদেরকে আঁকড়ে ধরতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সুন্নাহ দিয়ে গেছে সেটাকে আঁকড়ে ধরতে হবে। দুই নম্বর হচ্ছে আল্লাহ তাআলার কাছে আমাদেরকে চেষ্টা করতে হবে, দোয়া করতে হবে যেন আল্লাহ তাআলা আমাদেরকে হেদায়েত দিয়ে থাকেন, সিরাতুল মুস্তাকিম দিয়ে থাকেন, ফিতনা থেকে আল্লাহ তাআলা যেন হেফাজত করেন, সেটা করতে হবে। তিন নম্বর হচ্ছে কোনো বিষয় যখন আপনার কাছে অস্পষ্ট থাকবে সেখানে আপনি সংযুক্ত হবেন না, সেখান থেকে নিজেকে বিরত রাখার জন্য চেষ্টা করবেন, তাহলে আপনি ফিতনা থেকে নিজেকে রক্ষা করতে পারবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে দ্বীনের ব্যাপারে হোক, দুনিয়ার ব্যাপারে হোক, পার্থিব জীবনের ব্যাপারে হোক, প্রবৃত্তির বিষয়ে হোক, সকল প্রকার ফিতনা থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে হেফাজত করুন, বলুন আমিন। আমরা ফিতনাকে ফিতনা হিসেবে জেনে ফিতনা থেকে যেন আমরা নিজেদেরকে রক্ষা করতে পারি, ফিতনা থেকে থেকে যেন আমরা নিজেরা বাঁচতে পারি, আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন। হাযা সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।